বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে চ্যাম্পিয়ন ট্রফিটা আছে, এই চ্যাম্পিয়ন ট্রফি যে 36 জনের যে রোস্টারটা বার হয়েছে তার মধ্যে কপাল খুলে গিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু প্লেয়ার চ্যাম্পিয়ন ট্রফিতে আসতে পারে। এই 36 জনের যে রোস্টারটা বার হয়েছে এর মধ্যে নাম আছে, বা রাজস্থান রয়্যালসের বেশ কিছু প্লেয়ার আছে, হায়দ্রাবাদের বেশ কিছু প্লেয়ার আছে, ব্যাঙ্গালোরের একটা দুটো প্লেয়ার আছে। সেটা নিয়ে মেনলি কিন্তু আজ আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালসের বেশ কিছু প্লেয়ার যারা এই চ্যাম্পিয়ন ট্রফিতে যে 36 জনার যে রোস্টারটা তৈরি হয়েছে বা বার হয়েছে তার মধ্যে কিন্তু নাম আছে। তো আগে কিন্তু আমরা সবাই জানতাম যে কলকাতা নাইট রাইডার্স মেনলি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু চান্স পেত না বা খুব একটা কিন্তু তার নাম কিন্তু আসতো না। মেবি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা চান্স পেত, দিল্লির চান্স পেত, এইসব প্লেয়াররা বেশি পেত, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু সুযোগই পেত না কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা ইন্ডিয়া টিমে। তো এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ কিন্তু আলাদা, সেটা বেশি কিন্তু চান্স পাচ্ছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। সিলেকশন কমিটিরা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারগুলোকেই বেশি কিন্তু কিনছে কিন্তু বা অ্যাকচুয়ালি কিন্তু বেশি তুলে আনছে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা। তো মেনলি এই ভিডিওয় আমরা কথা বলবো হচ্ছে যে চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু প্লেয়ার, 3 থেকে 4টে প্লেয়ার বা রাজস্থান রয়্যালসের 3 থেকে 4টে প্লেয়ার কিন্তু সুযোগ পেতে চলেছে এই 36টা মেম্বারের মধ্যে বা এই রোস্টারের মধ্যে, ঠিক আছে। বা কলকাতা নাইট রাইডার্সের এমন একটা প্লেয়ার এই 36 জনের রোস্টারের মধ্যে নাম নেই বা আশা ছিল যে এই প্লেয়ারটার নাম হয়তো আসতে পারে, যাকে নিয়ে অনেক কলকাতা নাইট রাইডার্স অনেক এক্সাইটিং ছিল যে এই প্লেয়ারটা মানে অনেক কিছু করতে পারে ফিউচারে, তারও নামটা কিন্তু নেই, সেটাও নিয়ে আলোচনা করব। রাজস্থান রয়্যালসের একটা মহামূল্যবান প্লেয়ার কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফিতে আপাতত নাম নেই, সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু মিলিয়ে ঝিলিয়ে প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। যারা কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালসের ডাইরেক্ট ফ্যান আছো তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু A to Z তথ্য কিন্তু জানতে পারো এই ভিডিও। তো তার আগে একটি রিকোয়েস্ট, যদি just Sports Bangla চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা বেশি বেশি করে বা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে মূল ভিডিও নিয়ে কথা বলি। দেখো, ফার্স্ট টাইম আলোচনা করি যে চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু আর বেশ কিছু দিন নেই বা আর খুব একটা দেরি কিন্তু নেই। তো সেখানে কিন্তু 36 জনের যে রোস্টারটা মেম্বার যে নামটা বার হয়েছে বিসিসিআইয়ের মধ্যে, তার মধ্যে রাজস্থান রয়্যালসের বেশ কিছু প্লেয়ার আছে, তার মধ্যে নাম আছে সঞ্জু স্যামসন, অবভিয়াসলি তার নাম থাকবে, কারণ সঞ্জু স্যামসন যেভাবে যে সাউথ আফ্রিকার যে T20 যে ম্যাচটা ছিল সেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তারপরে আর এক তারকা <coughs> জাসওয়াল, দেখো জাসওয়ালকে কিন্তু মেন কিন্তু ওপেনার পজিশনে কিন্তু আমরা খেলতে দেখতে পাবো কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফি, যেখানে রোহিত শর্মার সঙ্গে কিন্তু জাসওয়ালের এই দুটো জুটি কিন্তু আমরা দেখতে চলেছি। তো অবভিয়াসলি কিন্তু জাসওয়াল 100% চান্স পাবে, তার সঙ্গে চান্স পেতে চলেছে আর একটা নিউ প্লেয়ার, যে প্লেয়ারটাকে ইন্ডিয়া বা টিম ইন্ডিয়া কিন্তু ফিউচার হওয়া হচ্ছে যে প্লেয়ারটাকে নিয়ে মিডল অর্ডারে, সেটা হচ্ছে রিয়ান পারাগ। যে রিয়ান পারাগ কিন্তু রাজস্থান রয়্যালসে কিন্তু তৈরি করেছে, অনেক বছর ধরে সুযোগ দিয়ে বারবার স্কোয়াডে রেখেছে, তাই কিন্তু নেক্সট সিজনেই কিন্তু সে কিন্তু বেটার কিন্তু পারফরমেন্স করেছিল, যার ভিত্তিতে কিন্তু ইন্ডিয়ার টিমে কিন্তু সে সুযোগ পেয়েছে এবং দারুণ কিন্তু ফর্মে আছে। ডোমেস্টিক ক্রিকেটে বলো, যেখানে বিজয় হাজরা সরি যেখানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে যেখানে বিজয় হাজরা দুর্দান্ত কিন্তু খেলছে কিন্তু এই রিয়ান পারাগ। তো সেই ভিত্তিতে কিন্তু এই 36 জনের রোস্টারের মধ্যে কিন্তু রিয়ান পারাগের নামও কিন্তু আছে, কিন্তু একটা প্লেয়ারের নাম কিন্তু নেই বা রাজস্থান রয়্যালসের কিন্তু বড় প্লেয়ার সেটা হচ্ছে wicket keeper player Dhruv Jurel. যে ধ্রুব জুরেলকে কিন্তু ইন্ডিয়ার টিমের কিন্তু একসময় কিন্তু ধরা হচ্ছিল যে ঋষভ পান্তের পরেই কিন্তু ধ্রুব জুরেলকে জায়গা কিন্তু হতে পারে কিন্তু উইকেট কিপার পজিশনে, বা কেএল রাহুলের জায়গায় কিন্তু ধ্রুব জুরেলকে কিন্তু ইউজ করতে পারে। তো সেই জায়গায় কিন্তু ধ্রুব জুরেল কিন্তু এই মুহূর্তে আপাতত দৃষ্টিতে কিন্তু এই মুহূর্তে তার নাম কিন্তু এই স্কোয়াডে নেই, ধ্রুব জুরেলের নাম কিন্তু নেই। তো ধ্রুব জুরেলের জন্য কিন্তু এটা কিন্তু খুব খারাপ খবর বা রাজস্থান রয়্যালসের কিন্তু এটা খুব খারাপ খবর হতে পারে। কিন্তু খুশির খবর বা গুড নিউজ যে রাজস্থান রয়্যালসের বেশ কিছু প্লেয়ার কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু 15-16টা যে সদস্য চ্যাম্পিয়নের যে সদস্য নাম অ্যানাউন্স করে 15টা 16টা নামের মধ্যে কিন্তু সঞ্জু স্যামসন আর তারপরে জাসওয়াল, এই দুটো প্লেয়ারের নাম 100% রয়্যালসের জন্য। এটাই হচ্ছে গুড নিউজ যে রাজস্থান রয়্যালসের বেশ কিছু প্লেয়ার এই 36 জন রোস্টার যে প্লেয়ারগুলো সুযোগ পায় 36 জনের মধ্যে, তার মধ্যে নাম আছে যেরকম জাসওয়াল দেখো অবভিয়াসলি জাসওয়াল কিন্তু যে 15টা 16টা যে মেম্বার স্কোয়াড সদস্য চ্যাম্পিয়ন ট্রফি অ্যানাউন্স করে 15টা নাম, তার মধ্যে কিন্তু জাসওয়াল নাম 100% থাকবে, ঠিক আছে। তোমার সঞ্জু স্যামসংয়ের নামও কিন্তু 100% থাকবে, কিন্তু 36 জনের এই রোস্টারের মধ্যে কিন্তু রিয়ান পারাগের নাম কিন্তু আপাতত শর্টলিস্ট করেছে কিন্তু বিসিসিআই, যারা সিলেকশনের যারা আছে ইন্ডিয়ার যারা হেড, তারা কিন্তু নাম কিন্তু শর্টলিস্ট করেছে। তো এবার আমরা আলোচনা করব Kolkata Knight Riders, defending champion Kolkata Knight রাইডার্সের কোন কোন প্লেয়ার এই 36 জনের মেম্বারের মধ্যে নাম আছে সেটা একটু দেখা যাক। দেখো ফার্স্ট নাম আছে কিন্তু অবভিয়াসলি এই প্লেয়ারটা কিন্তু 100% 15টা 16টা মেম্বারের মধ্যে তার নাম আসবে চ্যাম্পিয়ন ট্রফি, সেটা হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং অবভিয়াসলি চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে, কারণ রিঙ্কু সিং কিন্তু হোয়াইট বলে কিন্তু দুর্দান্ত খেলছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে কিন্তু হোয়াইট বলে। এই মুহূর্তেও কিন্তু দারুণ কিন্তু খেলছে, যেখানে সৈয়দ মুস্তাক আলীতে দারুণ খেলেছে, যেখানে বিজয় হাজরাতে মোটামুটি ভালো খেলছে, ক্যাপ্টেন্সি করছে ইউপির হয়ে, সেখানেও ভালো কিছু ইনিংস খেলেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু 36 জনের যে রোস্টার তার মধ্যে নাম আছে, হয়তো 15 জন বা 16 জনের যে মেম্বারটা চ্যাম্পিয়ন ট্রফি অ্যানাউন্স করবে তার মধ্যে কিন্তু নাম কিন্তু থাকার কিন্তু চান্স কিন্তু 90% আছে কিন্তু রিঙ্কু সিংয়ের। এই মুহূর্তে রিঙ্কু সিং কিন্তু ইন্ডিয়ার কিন্তু বেস্ট ফিনিশারের মধ্যে একজন, হার্দিক পান্ডের পরে, বা হার্দিক পান্ডে রিঙ্কু সিং দুটোই কিন্তু বেস্ট ফিনিশার আছে। তো এবার দ্বিতীয় যে প্লেয়ারটা সুযোগ পেতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফিতে সেটা আর কেউ না, মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তী। যে বরুণ চক্রবর্তী 2022 সালে টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছিল, দারুণ পারফরমেন্স করেছিল আইপিএলে, কিন্তু সেই টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু সে কিন্তু খুব একটা ডানা কিন্তু মেলে ধরতে পারেনি, যার কারণে কিন্তু ইন্ডিয়া টিম থেকে তার নাম কিন্তু বাইরে চলে গিয়েছিল প্রায় 3-4 বছর। কিন্তু লাগাতার সে কিন্তু আইপিএলে দুর্দান্ত কামব্যাক করেছিল, লাগাতার ভালো পারফরমেন্স করেছিল, যার কারণে কিন্তু 2024 সালে কিন্তু সে আবারও কিন্তু আর একবার কিন্তু ইন্ডিয়ান টিমে কিন্তু কামব্যাক করে এবং তার যে কামব্যাকটা এত দারুণ বা এত মানে বেটারভাবে পারফরমেন্স করবে ইন্ডিয়া টিমের হয়ে, কেউ কিন্তু সেটা আমরা আশা বা ডিজার্ভ করিনি। তো সেই ক্ষেত্রে সাউথ আফ্রিকার বিরুদ্ধে একটা হিস্ট্রি করেছিল, যেখানে 10টা প্রায় উইকেট নিয়েছিল 3টে ইনিংসে। তো বরুণ চক্রবর্তী কিন্তু 100% কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু চান্স পাবে, যেখানে 15টা 16টা যে মেম্বারশিপের মেম্বার নাম অ্যানাউন্স করবে বিসিসিআই চ্যাম্পিয়ন ট্রফির জন্য, সেখানে কিন্তু তার নাম কিন্তু বরুণ চক্রবর্তীর নাম কিন্তু 100% থাকবে। তৃতীয় যে প্লেয়ারটার নাম বিসিসিআই 36 জন মেম্বারের মধ্যে শর্টলিস্ট করেছে বিসিসিআই, সেটা হচ্ছে আর কেউ না, হর্ষিত রানা। দেখো, যে হর্ষিত রানাকে কিন্তু ইন্ডিয়া টিম যাকে বর্ডার গাভাস্কর ট্রফিতে টেস্টের যাকে নিয়ে গিয়েছিল, যেখানে সুযোগ দিয়েছিল, যেখানে আরও অন্য অন্য মানে হয়তো খেলার সুযোগটা অতটা পায়নি, কিন্তু সে কিন্তু তিনটে ফরম্যাটে আগামীতে ইন্ডিয়ার যে তিনটে ফরম্যাট টি20, ODI, test, এই তিনটে ফরম্যাটে কিন্তু কন্টিনিউ কিন্তু খেলবে কিন্তু হর্ষিত রানা। হর্ষিত রানার মধ্যে কিন্তু দম আছে, সেই কেলিবার কিন্তু আছে, কারণ ফার্স্ট বছরে কিন্তু আইপিএলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল, তার পিছনে কিন্তু অনেক বড় ভূমিকা ছিল কিন্তু হর্ষিত রানা, ঠিক আছে। প্রায় 19টা বা 18টা কিন্তু উইকেট নিয়েছিল সেই কিন্তু, ঠিক আছে, 10টা না 11টা ইনিংস খেলে। তো এই ক্ষেত্রে কিন্তু হর্ষিত রানা কিন্তু আবারও কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু 100% যে 16টা বা 15টা মেম্বার অ্যানাউন্স করবে তার মধ্যে কিন্তু নাম থাকবে। 36 জনের রোস্টারের মধ্যে তো 100% নাম থাকবে, বাট 15-16 জন মেম্বারের মধ্যেও কিন্তু হর্ষিত রানার নাম থাকবে। তো কলকাতা নাইট রাইডার্সের এই তিনটে প্লেয়ারের জন্য গুড নিউজ, সেটা হচ্ছে রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানা। এই তিনটে সুপারস্টার প্লেয়ার কিন্তু আগামীতে কিন্তু বা চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু খেলতে চলেছে। এর মধ্যে 100% দুটো প্লেয়ার কিন্তু 100% কিন্তু 15-16টা মেম্বারের মধ্যে নাম থাকবেই থাকবে, ঠিক আছে। যে প্লেয়ারটা কলকাতা নাইট রাইডার্সের হয়তো চান্স পেতে পারতো বা যার নামটা নেই, বা যে প্লেয়ারটাকে নিয়ে কলকাতা নাইট রাইডার্সের অন্দরমহলে এত এক্সাইটিং ছিল, বা যাকে মেগা নিলাম থেকে সব থেকে বেশি টাকাই খরচ করে দলে নিয়েছে, সেটা হচ্ছে আর কেউ না, ভেঙ্কটেশ আয়ার। যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু এই মুহূর্তে মোটামুটি পারফরমেন্স করছে, দারুণ খেলছে। সৈয়দ মোস্তাক আলীতে কিন্তু বেশ কিছু ইনিংস ভালো খেলেছিল মিলিয়ে ঝুলিয়ে, বিজয় হাজারেতেও কিন্তু দু একটা ম্যাচ ভালো খেলছে, এমপির হয়ে খেলে ডোমেস্টিক ক্রিকেটে, যেখানে এমপির হয়ে কিন্তু রজত পাটিদারও কিন্তু দুর্দান্ত খেলেছে, যেখানে এমপির রজত পাটিদার সৈয়দ মোস্তাক আলীতে ক্যাপ্টেন্সি করেছিল। তো ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রায় 24 কোটি টাকা দিয়ে কিন্তু মেগা নিলাম থেকে দলে নিয়েছিল। তো সেই ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ফার্স্ট অলরাউন্ডার ডিপার্টমেন্টে কিন্তু যেরকম হার্দিক পান্ডে যেখানে ফার্স্ট বলও করতে অলরাউন্ডার প্লেয়ার, তো হার্দিক পান্ডে, নীতিশ কুমার রেড্ডি আর শিবম দুবে, এই তিনটে প্লেয়ারকে কিন্তু এই 36 জন রোস্টারের মধ্যে কিন্তু নাম কিন্তু 100% কিন্তু বিসিসিআই শর্টলিস্ট করেছে, যেখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের নামটা কিন্তু নেই। অবভিয়াসলি ভেঙ্কটেশ আয়ারের কিন্তু নাম কিন্তু থাকতে পারতো, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে একটাই যে প্রবলেমটা হচ্ছে কি, যে ভেঙ্কটেশ আয়ার কখনো ওপেনারে ব্যাট করছে, কখনো 3 নম্বরে ব্যাট করছে। ডোমেস্টিক ক্রিকেটের কথা বলছি, আইপিএলের কথা বলছি, যেখানে ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু 5-6 নম্বরে কিন্তু ব্যাটও করছে। এই জায়গাটার জন্যই কিন্তু মানে এক্স্যাক্টলি কিন্তু প্রপার কিন্তু তার কিন্তু পজিশন নেই যে সে এই জায়গাটায় ভালো কিছু করছে। তারপর আরেকটা জায়গায় সে মার খাচ্ছে, সেটা হচ্ছে ফাস্ট বলার ডিপার্টমেন্টে। দেখো ভেঙ্কটেশ আয়ার কিন্তু ফাস্ট বলে কিন্তু অতটা কিন্তু তার নাম কিন্তু বা এক্সপিরিয়েন্স কিন্তু নেই, বা সে কিন্তু ততটা কিন্তু না, তার নামটা কিন্তু সব জায়গায় কিন্তু ছড়াতে পারেনি। তো ওই জন্য কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু সুযোগটা কিন্তু পাচ্ছে না। যেরকম আমরা জানি যে শিবম দুবে কিন্তু ফার্স্ট বলে বা অলরাউন্ডারে দুরান্ত <coughs> কিছু করে দেখিয়েছে, নীতিশ কুমার রেড্ডিও কিন্তু তার কিন্তু বলার স্পেলটা মানে বলিং দারুণ বল করতে পারে ফার্স্ট বলার। আর অবভিয়াসলি কিন্তু হার্দিক পান্ডে এখন কিন্তু ওয়ার্ল্ডের 1 নম্বর কিন্তু যে অলরাউন্ডার প্লেয়ার, সেটা আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের নামটা কিন্তু অলরাউন্ডার ডিপার্টমেন্টে কিন্তু এই মুহূর্তে কিন্তু নেই, বা 36 জনের যে রোস্টার যে নামটা কিন্তু বিশেষ শর্টলিস্ট করেছে তার মধ্যেও কিন্তু নেই। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা বড় দুঃখের খবর বা বড় কিন্তু ব্যাড নিউজ যে ভেঙ্কটেশ আয়ারকে এত টাকা দিয়ে কিনলেও কিন্তু বিসিসিআই কিন্তু এই মুহূর্তে কিন্তু অলরাউন্ডার ক্যাটাগরিতে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু নাম কিন্তু রাখেনি। তারপরে আরসিবির হয়ে কিন্তু রজত পাটিদারও কিন্তু 36 জনের যে রোস্টারের মধ্যে নাম আছে। তারপরে আরও অনেক অনেক প্লেয়ার আছে, নীতিশ কুমার রেড্ডির তো নাম তো অবভিয়াসলি বললাম সেখানে, ঠিক আছে। তারপর অভিষেক শর্মার নামও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এই কটা প্লেয়ার মেনলি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, তারপরে বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং আর কিন্তু এই হর্ষিত রানা, এই তিনটে প্লেয়ার কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু সুযোগ পেতে চলেছে স্কোয়াডে। তারপরে রাজস্থান রয়্যালসের কিন্তু জাসওয়াল, রিয়ান পারাগ, ঠিক আছে, এইসব প্লেয়ার, তারা সঞ্জু স্যামসন সব কিন্তু সুযোগ পেতে চলেছে। তো কংগ্রাচুলেশন এইসব প্লেয়াররা। দেখো এইসব প্লেয়াররাই কিন্তু ইন্ডিয়ান টিমের একসময় কিন্তু ফিউচার, যেসব প্লেয়ারগুলোর নাম কিন্তু বলেছি, ঠিক আছে। তো তোমরাও কমেন্টে লিখবে যে আর কোন প্লেয়ারকে চান্স দেওয়া দরকার ছিল কলকাতা নাইট রাইডার্সের বা রাজস্থান রয়্যালসের, সেটা তোমরা কমেন্টে লিখবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ইন্টারেস্টিং বা এরকম আইপিএল বা এরকম ক্রিকেট নিয়ে আপডেট জানার জন্য কিন্তু just Sports Bangla চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। তো আজ ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।